Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আজকে ঠান্ডা মার্কেটে নতুন একটা সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে মূলত অদল বদল অফার বা এক্সচেঞ্জ অফার। তো এক ভাই ভি ফিফটি নিয়েছিল ওয়ান মান্থ আগে, তো উনি এটা এক্সচেঞ্জ করে এখন ওনার মন চাইছে ফোর হান্ড্রেড প্রো ফোনটা নিবে, পাঁচশো বারো জিবি গ্রে কালারটা ভাইয়া নিচ্ছে। এই যে ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আচ্ছা,
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে হাবিব।
হাবিব ভাই। আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
Last seven month.
Seven month Habib ভাই দেখে আমাদের ভিডিও। এর আগে তো আমাদের সঙ্গে আসলেন না, কি যেন ওই যে ফোন পারচেজের বিষয় না?
জি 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 আসছে একটা ফোন পারচেজের বিষয়ে।
আচ্ছা, তো হাবিব ভাই এটা উনি নিয়েছিল ওনার এলাকা থেকে, হয়তো ভিভো শোরুম থেকে। তো এখন এটা এটা কেন চেঞ্জ করতেছেন? মানে ভালো লাগতেছে না আপনার, মন বসতেছে না?
এটা মূলত ইউজার এক্সপিরিয়েন্স ঠিক আছে, বাট টেলিফোটো লেন্সটাই একটু আমার প্রয়োজন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও টেলিফোটো লেন্সের জন্য এটা নিচ্ছেন। আচ্ছা, ভাইয়া নিচ্ছে ফোর হান্ড্রেড প্রো। আশা করি ইনশাল্লাহ একদম উনাকে বলেছে একদম অথেন্টিক, যেদিন সিল প্যাক করা আছে অথেন্টিক হবে, একদম ইনঅ্যাক্টিভ হবে, উনি যে কোনো ভাবে যাচাই করে দেখে নেবে, কোনো সমস্যা নেই। ভাই এটা কাটেন। এটাকে প্রাইস বলেছিলাম আপনাকে, কথা হয়েছিল আমার সাথে। বিসমিল্লাহ। আনবক্সিং হচ্ছে হনরের four hundred pro, four hundred pro international global, পাঁচশো বারো জিবি ভাইয়া নিচ্ছে। এটা হচ্ছে গ্রে কালারটা ভাইয়া নিচ্ছে। বেশ কয়েকটি কালার হয়ে থাকে, গ্রে, গোল্ড, ব্ল্যাক। ফোর হান্ড্রেডে হয় ব্ল্যাক, স্কাই কালার হয় একটা, গোল্ড কালার একটা, কিন্তু ওই অন্য অন্য যে ইউনিক কালারগুলো ওগুলো সেল বেশি হয় অ্যাকচুয়ালি। ব্ল্যাক, ব্লু এগুলো কমই সেল হয়। তো ভাইয়া ওনার ভিভো ভি ফিফটি এক্সচেঞ্জ করে নিচ্ছে। ভিভো ভি ফিফটি যদি আপনাদের কারো প্রয়োজন হয় চলে আসতে পারেন। ভিভো ভি ফিফটি এটাও থাকবে না, সেল হয়ে যাবে, কারো না কারো আবার এটা আবার ড্রিম ফোন, ঠিক আছে, এটা নিয়ে নিয়ে যাবে। তো ভাইয়া ওনার পছন্দের কালারটি খুলেছে, গ্রে কালার। ভাইয়া কালার ঠিক আছে, এটাই চাইছিলেন তো?
হ্যাঁ, জি জি
আচ্ছা, তো বক্সে কি কি আছে দেখেন একটু, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা দেখবে,
হুম,
মানুষের হাতে দেখলে আর কি হয় আপনার।
চার্জার,
হুম, চার্জার আছে একটা, একশো ওয়াটের একটা চার্জার পাচ্ছে উনি, একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার আছে, ডাটা কেবল তো আছে, ইউজার পিনটা আছে, এই যে ব্যাক কভারটা এখানে।
কেবল।
হ্যাঁ, এটা এখনো পর্যন্ত গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে আসছে, এটা বলে গড অফ এআই। এই যে দেখেন আমার পিছনে হনরের শোরুমে আপনার দেখা যাচ্ছে, এটার অ্যাড দেওয়া আছে।
portrait God of A I. ভাইয়া মূলত ওনার ওইটার এক্সপিরিয়েন্স ভালো, খারাপ না। মানে মূলত একটা অপশনের কারণে ওনার মানে মনের মধ্যে দিয়েছিলাম, চেঞ্জ করে ফেলছে। তো এই অসাধারণ ফোনটি নিচ্ছে। ভাইয়া কেমন লাগছে বলেন তো?
হ্যাঁ,
বাস্তবে তোমরা দেখছেন তো, এটা দেখেন নাই তোমরা?
আল- আলহামদুলিল্লাহ।
ফোন ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, তাহলে আমরা ভাইয়াকে অ্যাক্টিভ করে এখন চেক করে দিব। আপনারাও আপনার হাতের পুরোনো ফোনটি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে রিজন ভ্যালিড বক্স থাকতে হবে অবশ্যই, এবং কোনো সার্ভিসিং হিস্ট্রি থাকতে পারবে না। তাহলে দেখা গেছে আমাদের থেকে খুব সহজেই আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি। আচ্ছা, এরা সামনে দুই ক্যামেরা না? আমি খেয়াল করি না, এত সেল করলাম। সামনে দুই ক্যামেরা, এটার কারণ কি মামা?
আরো ভালো ফোকাস দিবে।
ক্যামেরা না ইন্টারন্যাশনাল গ্লোবাল এই যে ইয়েগুলো থাকবে বডির মধ্যে একদম খোদাই করে এই জিনিসগুলো লেখা থাকে। খারাপ না, ভালোই তো দেখা যায়। টু হান্ড্রেড মেগাপিক্সেলের এআই ক্যামেরা এটার মধ্যে দেওয়া হয়েছে। তো আমরা অ্যাক্টিভ করে দেবো ভাইয়াকে। চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশন থেকে ঠিকানা নিয়ে চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।